কোঠা বিরোধী আন্দোলন, বাংলা ব্লকের অচল রাজধানী ঢাকা, চরম ভোগান্তিতে পেশাজীবী মানুষ। এই আন্দোলন ধীরে ধীরে সারা দেশব্যাপী ছড়িয়ে পড়ছে।
মোদ্দা কথা, তারা আমাদের আন্দোলনটাকে ঝুলিয়ে দিতে চায়, কিন্তু আমরা বলতে চাই যে আমরা ছাত্ররা বুঝে গেছি সব ধরনের হাইকোর্ট আর সরকারের খেলা, এগুলো আমরা বুঝি।
গভর্নমেন্ট ইচ্ছা করে তৈরি করতেছে, এটা এখানে ভোগান্তি কিছু না। গভর্নমেন্ট চাইলে তুড়ি মেরে এই সমস্যাগুলো সমাধান করতে পারে, সে করবে না, তার রাজনৈতিক সদিচ্ছা নাই। কারণ দেশে ইস্যু দরকার। গভর্নমেন্ট এখন একটা পর একটা ইস্যু নিজে তৈরি করে, আবার সেই ইস্যু নিজেই সমাধান করে। এটাও তার নিজের ক্রিয়েট করা।
খুবই ভোগান্তি পোহাচ্ছি, অনিশ্চয়তা, কারণ আমরা 8টার সময় ট্রেন ধরবো কমলাপুরে, আমরা কিভাবে যাবো অনিশ্চয়।
এর পিছনে কোনো উদ্দেশ্য বা পরিকল্পনা রয়েছে কিনা সেই বিষয়টি আমরা খুঁজে দেখব। 2018 সালে দীর্ঘ 8 মাসের লাগাতার ছাত্র আন্দোলনের মুখে প্রধানমন্ত্রী সংসদে দাঁড়িয়ে বলেছিলেন, ঠিক আছে, ছাত্ররা যখন কোঠা চায় না, সব ধরনের কোঠাকে বাতিল করা হলো।
যখন চায় না তাহলে দরকারটা কি? তাহলে কোটা পদ্ধতিরই দরকার নেই। আর যারা এরকম মানে প্রতিবন্ধী বা ক্ষুদ্র নির্বাসী, তাদেরকে আমরা অন্যভাবে চাকরির ব্যবস্থা করে দিতে পারবো, তারাও জয়েন করতে পারবে।
দর্শক, আপনারা নিশ্চয়ই জানেন পরিপত্র জারির মাধ্যমে বিষয়টি সুরাহা হয়। আমরা যদি একটি বিষয় বিবেচনায় নিয়ে সামনে রাখি, সেটা হলো 2018 সালে যখন পরিপত্র জারির মাধ্যমে এই বিষয়টি সমাধান হয়, তারপরে কিন্তু কোনো মুক্তিযোদ্ধার সন্তানদের যে সংগঠন রয়েছে তাদের সেই সংগঠন থেকে ওই মুহূর্তে কোনো প্রকার আন্দোলন করা হয় নাই। এটি তো গেল একটি বিষয়। দ্বিতীয় বিষয় হলো, যখন 2018 সালে এই কোটা পদ্ধতি বাতিল করা হলো, তখন ওই সময় যেহেতু কোনো প্রকার আন্দোলন হয়নি, বুঝে নিতে হবে এটা তারা মেনেই নিয়েছে। কিন্তু দেখা গেল কয়েক বছর পরে কেউ একজন এসে আবার আদালতের শরণাপন্ন হলো। আদালত এই সময় এসে 2018 সালের আদেশকে বাতিলের মাধ্যমে কোটা পদ্ধতি আবার পুনরায় বহাল করলেন। আন্দোলন সম্পর্কে প্রধান বিচারপতি মন্তব্য করলেন, আন্দোলন করে কি হাইকোর্টের রায় পরিবর্তন করা যায় কিনা। প্রধানমন্ত্রী বললেন, ছাত্ররা পড়ালেখা বাদ দিয়ে যে কোটা বিরোধী আন্দোলন করছে সেটি অযৌক্তিক।
কিন্তু আমরা দেখলাম যে এখন কোটা বিরোধী আন্দোলন আবার গড়ে তোলার চেষ্টা হচ্ছে, লেখাপড়া বাদ দিয়ে এখন কোটা বিরোধী আন্দোলন করে, সেখানে মেয়েরাও করে। আজকে আন্দোলনের নামে যেটা আবার করা হচ্ছে, পড়াশোনার সময় নষ্ট করা, এটার কোনো যৌক্তিকতা আছে বলে আমি মনে করি।
তাহলে এই বিষয়টি স্পষ্ট ক্লিয়ার হয়ে গেল যে চলমান আন্দোলন আরো বেগবান হবে, আরো তীব্র হবে, সারা দেশে একটি ঝামেলা সৃষ্টি হবে। এটা তো প্রধানমন্ত্রী এবং প্রধান বিচারপতির কথা থেকে স্পষ্ট ইঙ্গিত পাওয়া যায় যে কোটা আপাতত থেকে যাচ্ছে। ছাত্ররা যেহেতু তাদের দাবি আদায়ে অনড়, সেই জন্য এই ক্ষেত্রে আন্দোলন যে তীব্র হবে এটাই প্রতীয়মান হয়। আরেকটি বিষয় উল্লেখ করে রাখা প্রয়োজন, সেটি হলো 2018 সালে যখন ছাত্ররা আন্দোলন করেছিল, তাদের আন্দোলনের মূল বিষয় ছিল কোটা সংস্কার, কোটা পদ্ধতি বাতিল নয়। কিন্তু রহস্যজনকভাবে সমস্ত কোটা পদ্ধতিকেই বাতিল করা হলো। এই বিষয়টি কিন্তু একটি প্রধান ইস্যু। এবার আসেন, সম্প্রতি ভারতকে যে করিডোর দেয়া হয়েছে। প্রধানমন্ত্রী ভারতে গিয়ে যে করিডোর ভারতকে দিয়ে এসেছে, সেই করিডোরে ভারতের পক্ষ থেকে খুব দ্রুততার সহিত কাজ করার জন্য তোড়জোড় চালাচ্ছে। পক্ষান্তরে বাংলাদেশের সামাজিক যোগাযোগ মাধ্যম, ইলেকট্রনিক মিডিয়া, প্রিন্ট মিডিয়ার সমস্ত পত্রপত্রিকায় সর্বমহল থেকে যখন এই বিষয়ে নেতিবাচক কথা বলছে, ঠিক সেই মুহূর্তেই জাগ্রত করা হলো কোটা আন্দোলন। এই বিষয়গুলো পর্যালোচনা করে দেখলে মনে হওয়াটা অযৌক্তিক নয় যে এটি পরিকল্পিত। দেশের মানুষের দৃষ্টিকে এই আন্দোলনের দিকে ঘুরিয়ে রেখে যদি ওপাশ দিয়ে ওই কাজটি শুরু করে দেয়া যায়, এমন কোনো পরিকল্পনা থাকলেও থাকতে পারে।